নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। এখনকার অনুষ্ঠান বাড়িতে আমরা স্টার্টার হিসেবে যেই পনির পাসিন্দাটা খেয়ে থাকি, আমি আজকে সেই পনির পাসিন্দাটাই আপনাদেরকে বানিয়ে দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ ময়দা, আর তার সাথে নিয়ে নিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার আর অল্প পরিমাণে বেকিং পাউডার আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু মিষ্টি। এই চিনিটা দিলাম কালারের জন্য। এবার এই সব কিছু শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে আগে একটু মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা মোটা থিকনেসের ব্যাটার আমি তৈরি করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। দেখুন থিকনেসটা ঠিক এই রকম ঘনত্বের হতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকেও দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে ডিমের পরিবর্তে বেকিং পাউডারের পরিমাণটা আর এক চামচ বাড়িয়ে দিতে পারেন, তাহলে এই রেসিপিটা একদম নিরামিষভাবেও আপনারা বাড়িতেই বানাতে পারবেন। দেখুন ডিমটা দেওয়ার পরে ঘনত্বটা ব্যাটারের ঠিক এই রকম হয়েছে। এই রকম থিকনেসেরই আপনাদেরকে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। আর খুব ভালো করে এই ব্যাটারটাকে একদম একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। যত বেশি আপনারা ব্যাটারটাকে ফেটাবেন এই ঘনত্বটা তত বেশি ভালো হবে। এই রকম থিকনেসের করে আমি ব্যাটারটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এইবার আমি পনিরটাকে কেটে নেব। আমি এই রকম একটু আড়াইশো গ্রামের মতো পনির নিয়েছিলাম। এবার এই পনিরটাকে আমি এরকম মাঝখান থেকে ছুরি দিয়ে কেটে নিলাম। এবার পনিরটাকে এই রকম পাতলা পাতলা করে আমি কেটে নেব। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এরকম একটু পাতলা পাতলা করেই আমি পনিরটাকে কেটে নিচ্ছি।
পনিরগুলো কেটে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এইবার আর একটা চাটনি বানাতে হবে, তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। আর বাটির মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ তেঁতুলের পাল্প, আর তার সাথে দিয়ে দিচ্ছি দু চামচ টমেটো সস, আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, আর দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ আদা বাটা আর পরিমাণ মতো লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু বিট লবণ, আর দিচ্ছি হাফ চামচ চাট মশলা, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার এই সবকটি মিশ্রণ খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম এক চামচ ব্রেড ক্রামস, আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। দিয়ে আবারও এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। একটা মোটা ঘনত্বর আকারে আমি এই মিশ্রণটি করে নিচ্ছি। যদি আপনাদের খুব বেশি এটা পাতলা থেকে যায় তাহলে আপনারা আর একটু ব্রেড ক্রামস আর বেসন অ্যাড করে নেবেন। এবার একটা করে পনিরের স্লাইস নিয়ে যেই চাটনিটা আমি বানিয়ে রেখেছিলাম সেই চাটনিটা এইভাবে পনিরের ওপরে খুব ভালো করে লাগিয়ে নেব। একটা চামচ দিয়ে খুব ভালো করে পনিরটার ওপরে এইভাবে চাটনিটাকে লাগিয়ে নিতে হবে। আর ওপর থেকে আর একটা এরকম পনিরের স্লাইস দিয়ে এরকমভাবে ঢেকে দিতে হবে, তাহলে আপনার আমাদের আর একটা পনির পসিন্দা তৈরি হয়ে গেল। এইভাবেই আমি সবকটা পনির পাসিন্দা বানিয়ে নিচ্ছি। আর বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানাবেন, নিরামিষ বা আমিষ পদ্ধতিতে। শুধু নিরামিষভাবে যদি আপনারা বানাতে চান ডিমটা দেবেন না, ডিমের পরিবর্তে আর এক চামচ বেকিং পাউডার দিয়ে বানিয়ে নেবেন। এইভাবেই আমি প্রত্যেকটা পনির পাসিন্দা বানিয়ে নিয়েছি।
এইবার এই পনির পাসিন্দাগুলো ভাজার জন্য কড়া বসিয়ে কড়ার মধ্যে পরিমাণ মতো সাদা তেল আমি মিডিয়াম টু লো ফ্লেমে গরম করে নিচ্ছি। আর তারপরেই এই এক একটা পনির পাসিন্দা আমি যেই ব্যাটারটা গুলে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে এপিট ওপিট ভালো করে কোট করে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আমি একসঙ্গে তিনটে করে পনির পাসিন্দা ভেজে নিচ্ছি। আর এই পনির পাসিন্দাটা তেলের সঙ্গে ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু একই সঙ্গে উল্টাবেন না, কিছুক্ষণ বাদে এগুলোকে এইভাবে উল্টে নেবেন। আর এই যে গুঁড়ো গুঁড়োগুলো হয়েছে এইগুলো ছান্তা দিয়ে তুলে নেবেন। মিডিয়াম টু লো ফ্লেমে এপিট উপিট একটু হালকা কালার করে ভেজে নিলেই এই পনির পাসিন্দা একদমই রেডি হয়ে যাবে। এই পনির পাসিন্দাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। একটি টিস্যু পেপারের ওপর আমি পাসিন্দাগুলোকে তুলে নিলাম। ঠিক ওই একই পদ্ধতিতে বাকি পাসিন্দাগুলোকেও আমি ভেজে তুলে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিলাম। এইভাবেই আমি সবকটি পনির পাসিন্দা ভেজে তুলে নিচ্ছি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen সাথেই থাকবেন।